লেখিয়া দুইটা পরীক্ষা, রক্ত পরীক্ষা আর ডায়াবেটিস পরীক্ষা। ডায়াবেটিস পরীক্ষা করতে গিয়া 1 ঘন্টা খাড়াইয়া পরীক্ষা দিলাম, আরও 1 ঘন্টা খাড়াইয়া গিয়া রক্ত পরীক্ষা দিলাম। এখন রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা কইছে 1 ঘন্টা পরে আনিবায় কি, রক্ত পরীক্ষা অইলো গিয়া আপনার কইছে 2টার সময়। এখন এইমাত্র আমি রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষার রিপোর্ট ওই যে ওকা লইয়া আইছি, আর ওই যে ওকা এইমাত্র রক্ত পরীক্ষার রিপোর্ট লইয়া আইছি। এখন এদিকে ডাক্তার সাব নাই, এখন ডাক্তার সাব নাই, 2টা বাজি গেছে, ডাক্তার সাব নাই, ডাক্তার সাব তো গেছইন গিয়া। এখন আমার রুগী কিতা করতাম আমি? আমি কারে দেখাইতাম, কেমনে দেখাইতাম? ওটা অইলো উসমানীর পরিস্থিতি। ওটা অইলো, এখন ডাক্তার সাব নাই, এখন আমি যারে পাইছিলাম হে আমারে কইলো শনিবারে আইতাম। এখন আমি ডাক্তার সাবরে দেখাইতে অইলে শনিবারে আইতে অইবো। তো আস্তা দিন আমরা দিনমজুর মানুষ উসমানীত আইয়া, এই যে আমি গাড়িত বনো দেখরাও কিবা নি, গাড়িটা আমি চালাই, আমি সিএনজি ড্রাইভার, আমারে চিনরা অনেকে। তো আমি আস্তা দিন আইয়া সারাদিন কই নিলাম, এখন রুজি রোজগার তো কুনটাও নাই, ডাক্তারও দেখাইতাম পারলাম না। এখন আমার রুগী মরি যাউক শনিবার করে আগ পর্যন্ত, শনিবার করে আগে রুগী মরি যাউক, তাহলে শনিবারে ডাক্তারে দেখবা। তো ওটা অইলো উসমানীর পরিস্থিতি। ঠিক আছে, যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার দিবা, জনস্বার্থে, জনস্বার্থে লাইক শেয়ার দিবা, যাতে আমার মতো আরও মানুষে এই বিভ্রান্তি না পড়তে পারে। আপনারা এই কারণে ভিডিওটা বেশি করে শেয়ার দিবা। আর যদিও ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম।